আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেবো। এটি হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য, অর্থাৎ তোমরা যারা চাকরি খুঁজতেছো তাদের জন্য। তো এই নিয়মের অঙ্ক বিভিন্ন চাকরি পরীক্ষা, যেমন প্রাইমারি, শিক্ষক নিবন্ধন, ব্যাংক, বিসিএস, অন্যান্য অধিদপ্তর, এই নিয়মের অঙ্ক অনেক অনেকবার, অর্থাৎ এই নিয়মেরই অঙ্ক অনেক অনেকবার এসেছে। তো এই নিয়মের অঙ্ক যদি আসে, জাস্ট তোমরা চোখ বন্ধ করে 10 সেকেন্ডে উত্তর করবা। কত সেকেন্ডে? 10 সেকেন্ডে। তো কিভাবে 10 সেকেন্ডে উত্তর করবা, তোমরা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। জাস্ট 10 সেকেন্ড, কোনো কাহিনী নেই, 10 সেকেন্ডে। তো ভিডিওটা দেখো, দুটি সংখ্যার বিয়োগফল 37। তাহলে কি বলছে, দুইটা সংখ্যা আছে, এই দুইটা সংখ্যার বিয়োগফল বলছে 37। বিয়োগফল, দুইটা সংখ্যার বিয়োগফল আছে 37 এবং বিয়োগফল এবং বলছে যোগফল বিয়োগফলের কত গুণ? 11 গুণ। তাহলে এবং কি বলছে যে এবং যোগফল বিয়োগফলের 11 গুণ, সংখ্যা দুটি কত? তাহলে আবার আমি অঙ্কটা বলতেছি, দুটি সংখ্যার বিয়োগফল 37, দুটি সংখ্যার বিয়োগফল কত আছে? 37, এবং যোগফল বিয়োগফলের 11 গুণ, যোগফল বিয়োগফলের কত গুণ? 11 গুণ, সংখ্যা দুটি কত? তো তুমি কিভাবে ক্যালকুলেট করবা এই অঙ্কটা, ঠিক আছে? দেখো আমি কিন্তু উত্তর বের করে এখানে রাখছি, এখন আমরা কিভাবে ক্যালকুলেট করব সেটা আমি তোমাদেরকে সহজ নিয়মে দেখাচ্ছি। তো আমি একটা আগে বক্স করে নিলাম, ঠিক আছে? এই বক্সের ভিতরে আচ্ছা তোমাকে দেখতে হবে এখানে কত গুণ দেওয়া আছে, অর্থাৎ এখানে বিয়োগফল 37, এটাকে তুমি এটা ঠিক থাকবে, এবং বিয়োগফল যোগফলের যোগফল বিয়োগফলের কত গুণ? 11 গুণ, অর্থাৎ এই 11 দিয়ে তুমি কাজ করবা। এখন কিভাবে কাজ করবা দেখো, 11 যোগ 1 দিবা প্রথমে, ভাগ দিবা 2, 11 যোগ 1 ভাগ দিবা কত? 2। তাহলে কি বলছি, 11 যোগ, এই নিয়মের অঙ্কতে এইখানে বিয়োগফল যত থাকবে এর সাথে 1 যোগ দিয়ে তুমি সমাধান করবা। তাহলে 11 যোগ 1 ভাগ দিলাম 2, কত হইলো? 6। 6 গুণন, এখন তোমার এইখানে বিয়োগফলটা কত আছে? 37, তাহলে 37 গুণ দাও, তাহলে বের হলো আমার কত? 222, গুণ করলে 222 বের হবে। এরপর একটা কিভাবে বের করবা, 11 মাইনাস 1 ভাগ দিলে 2, তাহলে আমার কত হবে এখানে? 5। 5-এর সাথে এবার আবার এই যে বিয়োগফল তোমার কত আছে? 37, 37 গুণ দাও, তাহলে বের হলো 100 কত? 85। তাহলে দেখো আমি কি বলছি যে জাস্ট 10 সেকেন্ড উত্তর হবে, ঠিক আছে? তাহলে প্রথম যে কাজটা হচ্ছে যে এই যে বিয়োগফলের 11 গুণ, এই 11 গুণ এর সাথে তুমি 1 যোগ দিবা, যোগ দিয়ে 2 দ্বারা ভাগ দিবা, ঠিক আছে? ভাগ দিলে কত বের হবে? যত বের হবে তত সাথে এই বিয়োগফল যেটা আছে এটা গুণ করবা, তাহলে প্রথম সংখ্যা পাবা। আবার দ্বিতীয় সংখ্যাটা কিভাবে বের করবা, 11 থেকে তুমি প্রথমে যোগ করছে, এবার বিয়োগ করবা, বিয়োগ করে 2 দ্বারা কি দিবা? ভাগ দিবা, ভাগ দিলে যত বের হবে তত সাথে এই যে বিয়োগফল 37 সেটা গুণ করলে তোমরা পরবর্তী সংখ্যাটা পেয়ে যাবা, ঠিক আছে? তো আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার আইডিতে ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমাদের দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।